এবার ঠাকুরনগরে মতুয়া ঠাকুরবাড়িতে সিএএ ক্যাম্প। এর আগে বাগদায় সিএএ ক্যাম্প করেছিল বিজেপি। রবিবার ঠাকুরবাড়িতে নাগরিকত্বের ফর্ম ফিল আপ প্রশিক্ষণ শিবিরের আয়োজন করে সারা ভারত মতুয়া মহাসংঘ। ঠাকুরবাড়ির নাট মন্দিরে এই ক্যাম্পে নদিয়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া সহ বিভিন্ন জেলা থেকে বহু মানুষ ভিড় জমিয়েছিলেন। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর জানিয়েছেন, বহু মানুষ এই শিবিরে ফর্ম ফিল আপ করেছেন। তার দাবি, তৃণমূল মানুষকে সিএএ নিয়ে ভুল বোঝাচ্ছে। এই ফর্ম ফিল আপ করলে কেউ নাগরিকত্ব হারাবেন না।
প্রায় দশ হাজারের উপরে লোক সিএ অ্যাপ্লিকেশনের জন্য উদ্যোগ নিয়েছে এবং তারা অনেকেও করেছে, অনেকে করবে, এরকম পজিশনে আছে। একশোর উপরে লোক সিটিজেনশিপ পেয়ে গেছে। যেহেতু একটু লেন্দি প্রসেস, যে কারণে একটু সময় লাগছে, কিন্তু সরকার জেনে শুনেই লেন্দি প্রসেসের এই পদ্ধতিটাকে নিয়েছে, কেননা আমরা তাদেরকেই সিটিজেনশিপ দেব যারা প্রকৃত উদ্বাস্তু, যারা এই নাগরিকত্ব পাবার যোগ্য, তারাই নাগরিকত্ব পাবে। এটাই হচ্ছে আমাদের মোটো বা টার্গেট।
ঠাকুরনগরের মতো বনগাঁ চাঁদপাড়াতেও সিএএ ক্যাম্পের আয়োজন করেছেন বিজেপি বিধায়ক স্বপন মজুমদার। যদিও বিজেপি সিএএ ক্যাম্পকে ভাঁওতাবাজি বলে পাল্টা আক্রমণ করেছে তৃণমূল।